সকলের মাঝে ঈদের খুশি ভাগ করে নেওয়ার প্রয়াসে ময়মনসিংহের ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে তিনশো পঞ্চাশ জন অসহায় ও বঞ্চিত পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। ত্রিশাল পৌরসভার মাদানী সিএনজি পাম্প সংলগ্ন তরফদার মার্কেটে পিবি উন্নয়ন ফাউন্ডেশনের নিজ কার্যালয়ে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ, পিবি উন্নয়ন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক সুহেল রানা সহ আরও অনেকেই। ঈদ সামগ্রী বিতরণে প্রতি প্যাকেটে ছিল চাল, সেমাই, চিনি, লুডুস, দুধ, পেঁয়াজ, চিপস, সাবান। এ সময় উপস্থিত অতিথিরা বলেন, আমরা এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানাই। সমাজে যারা বিত্তবান আছে তারা যদি একটু একটু করে সহযোগিতা করে তাহলে একসময় আরও বড় পরিসরে ঈদ সামগ্রী বিতরণ করতে পারবে। তাই আমরা সমাজের বিত্তবানদের এই ফাউন্ডেশনের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। পিবি উন্নয়ন ফাউন্ডেশন দীর্ঘ পাঁচ বছর যাবৎ প্রতি সপ্তাহের ন্যায় বৃহস্পতিবার একবেলা অসহায় হতদরিদ্রদের জন্য খাবারের আয়োজন করে আসছে এবং প্রতি সপ্তাহে চলমান।
বরাবর বসল ভাই।